যে আগুন তুমি চালিয়েছো তাতে তোমাকেও জ্বলতে হবে কেন আমাকে জ্বলতে হবে আমি যে চলছি তাকে বলা হয়েছে যে আমি যদি বেবি নেই তাহলে আমাকে ডিভোর্স আমাকে সংসার না হলে বাচ্চা দুটার একটা চুজ করতে বলা হয়েছে তো সেখানে আমি বলেই না না ভাই আমি আজকে এই জিনিসগুলো ক্লিয়ার করছি যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয় আরে অনেকেই করেন সবাই না যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে সেখানে আমি বুবলি কোথা থেকে আসি বেশ এক মাস আগে আপনারা দেখেছিলেন যে মুন্নি ভাবে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে যার নামটা আসলে আমি ঘেন্না মানে এখনো বলছি ঘেন্না বাট নাম কিছু কিছু জায়গায় উল্লেখ না করলে তো আসলে অনেক সময় বুঝতেও প্রবলেম হতে পারে যে কাউকে করতে পারে তো আজকে শুধুমাত্র আপনাদেরকে ক্লিয়ার করার জন্য নামটা আমাকে বলতে হচ্ছে সেটি নাম কি হচ্ছে বুবলি বুবলি একটি কথা নিয়ে মনি ভাবে স্ট্যাটাস দিয়েছিলেন এইরকম ভাবে যে বুবলি এন্ড তাপস হাভিং রিলেশনশিপ এবং উপবিশ্বাসের লাইফে যেভাবে ঝামেলাটা করেছে এবং যেভাবে বাচ্চা পেটে উনি নিয়েছেন বুবলি বাচ্চা বাচ্চা নিয়েছেন। এবং সে মুনি ভাবি এবং তাপস ভাইয়া দুজনের মাঝে এরকমই একটা সম্পর্ক দর্শক যত দোষ নন্দ ঘোষ কথাই আছে এরা একে অপরকে শুধু দোষারোপ করে বুপলি বলে আমি নাকি ওনার সংসার ভেঙেছি অপু বিশ্বাস বলতেছে আবার অপু বিশ্বাস বলে তুমি ছেলে আছে তোমার ওয়াইফ আছে তাহলে তুমি কিভাবে ছেলে ওয়াইফ দেখে আবার তুমি আগে শাকিব খানকে বিয়ে করো এটা কি কোনো মানে হয় একে অপরকে শুধু দোষারোপ করতে থাকে আসলে দর্শক এরা চাচ্ছে যে সাকিব খানকে ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাক যেখানে শাকিব খান ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাংলাদেশ চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে এরা দুজনে কিন্তু শান্তি থাকতে দিচ্ছে না কেন একটু হালকাভাবে সাকিব খান এদেরকে সুযোগ দিয়ে দিয়েছে